আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি table পেলাম, ছয় seat dining table semi oval. এই টেবিলটির দাম পাঁচ হাজার দুশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই টেবিলটির প্রিন্ট অত্যন্ত সুন্দর এবং এটি রোজউড কালারের হয়। এটি ছয় সিট হিসেবে খুবই ভালো একটি table. এই টেবিলটির প্রিন্ট কোয়ালিটি এতটাই সুন্দর এবং এতটাই ফিনিশিং যা আপনার বাসার ডাইনিংকে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলে। এটি আট সিট হিসেবে ব্যবহার করা যায় এবং যাদের জায়গায় সংকোচ তারা ছয় সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি ফোল্ডিং করে রাখা যায় এবং ব্যবহারের শেষে আপনি গুছিয়ে রাখতে পারবেন। এই টেবিলটি এখন ছয়টি chair দিয়ে যদি সিটিং করা হয়, টেবিলটির লুক খুবই সুন্দর। তাই আর দেরি না করে আমাদের পেজে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অগ্রিম পেমেন্ট লাগবে না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা দেখে সংগ্রহ করবেন। প্রোডাক্টের গুণগত মান অত্যন্ত ভালো। এটি সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল plastic দ্বারা তৈরি, তাই এটি টেকসই ও মজবুত। আপনি এটির উপরে বসে দেখে ক্রয় করতে পারবেন যে টেবিলটি কি পরিমাণ মজবুত। এখানে যে rfl এর খোদাই করা লোগো আছে, কারণ বর্তমানে বিভিন্ন কোম্পানি rfl বলে বলে প্রোডাক্ট বিক্রি করে, তাই আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় এগুলো দেখে যাচাই করে প্রোডাক্ট ক্রয় করবেন, তাহলে সঠিক প্রোডাক্টটা কিনতে পারবেন। বর্তমানে অনলাইনে প্রোডাক্ট কিনতে গেলেই শুধু প্রতারণা দেখা যায়। এক দুশো টাকা আপনারা অগ্রিম পেমেন্ট করেন, যে টাকাটা পরবর্তীতে তারা তো ফেরত দেয়ই না, বরঞ্চ ওই নাম্বারের মোবাইলই বন্ধ থাকে। তাই আমরা আমাদের এই পেজের মাধ্যমে নিশ্চয়তা দিচ্ছি যে আপনাকে আপনি এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না আপনাকে। আপনি সরাসরি প্রোডাক্ট ক্রয় করার পর প্রোডাক্ট দেখে তারপরে ক্যাশ অন ডেলিভারি নেবেন। তো এই জায়গা থেকে বিশ্বস্ততার এক নাম mister Shuvo with Buy Sell এই পেজ। তো আমাদের এই ভিডিও আমাদের এবং যে পরিষেবা, এটা যদি আপনারা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পেজটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, কারণ এই পেজের মাধ্যমে আমি rfl ইলেকট্রনিক্স সকল পণ্যর ভিডিও রিভিউ দিয়ে থাকি। তাই আর দেরি না করে আমাদের এই ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন, কারণ প্রতিদিনই শর্টস এবং লং ভিডিও আমরা এই পেজের মাধ্যমে দিয়ে থাকি।
টেবিলটির কালার এবং গর্জিয়াস লুকটা দেখুন আপনারা একবার। প্রিন্ট প্রিন্ট অনেক সুন্দর এবং কালারটাও গোলাপের মতো ফুটে আছে। তাই আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটাও সেমি ওভাল আরটিজি table. এই টেবিলটির দামও পাঁচ হাজার দুশো টাকা। এটিও আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যে টেবিলটাই পছন্দ হোক না কেন আমাদেরকে জানাবেন, আমাদের এই পেজের মাধ্যমে মেসেজ করে আমরা আপনাকে খুব দ্রুত ফিডব্যাক দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।